আমরা বসে আছি, আমাদের সাথে এরকম করতেছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আসলে ভয়াবহ একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা
আমরা বসে আছি।
পুলিশের তাণ্ডব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে উত্তরার আজমপুর যে থানা, থানার সামনে থেকে কিন্তু পুলিশ মুহুর্মুহু মুহুর্মুহু tear shell, rubber bullet, sound grenade, cocktail সহ বিভিন্ন ধরনের বর্ষণ তারা কিন্তু করছেন। অপরদিকে সাধারণ শিক্ষার্থীরাও তাদের দাবি আদায়ের লক্ষ্যে অনড়। তারা কিন্তু এই আন্দোলনকে আরো বেশি ঘনীভূত করছেন। একই সঙ্গে ভাই চোখের জ্বালায় আর ভালো লাগতেছে না ভাই, অনেকবার বলছি, অনেকবার, 2-4 বার বলছি ভাই, চোখের যন্ত্রণা আর সহ্য হচ্ছে না ভাই। এটা দেখছি, এটার ফুটেজ পাইছি, দেখছি, এটা ভিডিও পাইছি ভাই। আপনারা এখানে থাকলে এখানে গুলি করবে, আমরা পাইবো না ভাই কিছু। আপনারা এখান থেকে যান, দয়া করে অনুরোধ করে একটু যান। আপনারা থাকলে এখানে গুলি করবে, আমরা কিছুই পাবো না।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আরও একটি ছেলে গুলিবিদ্ধ, যে ছেলেটি আমার পাশেই ছিল। আজ ১৮ই জুলাই বেলা ৩টা ১২ মিনিট, ঠিক এখন কিন্তু আসলে এই আজমপুরের ফুটওভার ব্রিজের উপরে কিন্তু একটি ছেলে গুলিবিদ্ধ হয়েছেন, যে ছেলেটি আমার পাশেই ছিল। খুবই করুণ মর্মান্তিক একটি দৃশ্য, যে দৃশ্যটি আসলে দেখে চোখের পানি ধরে রাখা সম্ভব না। তারপরও আসলে সাংবাদিকতার জন্যে ঝুঁকি নিয়ে এই দৃশ্যটি ধারণ করছি। ফ্যাসিস্ট হাসিনা সরকারের পালিত পুলিশ বাহিনী দ্বারা যে ছেলেটি গুরুতরভাবে আহত, গুলিবিদ্ধ, সেই দৃশ্যটি আসলে।